আমাদের পশুর কোরবানির জন্য পশুর চাহিদা হলো ১ কোটি ৭ লক্ষ। হ্যাঁ, সেইখানে হ্যাঁ ৭ লক্ষ, এবং সেইখানে গরু, ছাগল, ভেড়া, বকরি সব মিলিয়ে, এবং আমাদের এখানে প্রস্তুত আছে ১ কোটি প্রায় ৩০ লক্ষ।
ভাই,
সুতরাং এগুলো তো আমাদের বাড়তি আছে।
আপনি যেটা বলছিলেন বা ২২ লাখ বেশি আছে, কিন্তু এই বেশির প্রভাব তো বাজারে নেই। যদি বেশি থাকতো তাহলে এখন যে গরু বিক্রি হচ্ছে এখন আমরা যদি কেজির হিসেবে যদি ধরি, একটা এস্টিমেট ধরি, তাহলে ১,০০০ টাকা করে কেজি পড়ে যাচ্ছে এখনও। তাহলে বেশি থেকে আসলে লাভটা কি হলো?
কি বুঝি নাই?
মানে যে গরুর দামটা চাওয়া হচ্ছে এখন, যে গরুর দামটা চাওয়া হচ্ছে কোরবানির, সেই গরুটার দাম আমরা যদি মাংসের হিসেবে দেখি ১,০০০ টাকা কেজিরও বেশি হয়ে যাচ্ছে, যেটা
হ্যাঁ, এই পরিসংখ্যান আপনি কোথায় পেয়েছেন?
যারা বিক্রি করছে, যারা কিনছে তাদের সাথে
না না না, আপনি এই এত ডিটেলসে গেলেন কি পরীক্ষায় বা কোন ভাবে আপনি জানতে পারলেন?
যারা কি শেষ করি,
মাননীয় মন্ত্রী, একটি বিষয় হলো যে কেজির হিসেবে লাইভ ওয়েটে যে দামটা নির্ধারণ করে বিক্রি করা হচ্ছে ৫৫০ টাকা করে, একটা গরুর প্রায় 60% বাদ যায়। সেই হিসাবে যদি আপনি এই লাইভ ওয়েটের দাম ধরেন তাহলে ১,০০০ টাকার বেশি চলে যায়। এবং এই ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন যখন সংবাদ সম্মেলন করে ৫৫০, ৬০০ টাকা করে গরুর দাম নির্ধারণ করে, তখন অন্যান্য ক্ষুদ্র খামারিরা কিন্তু আরো বেশি দামে বিক্রি করতে, তখন সাধারণ মানুষ অনেকের পক্ষেই কোরবানি দেওয়া সম্ভব হয় না। সেই হিসাবেই এই কথাটা বলা হচ্ছে। সেক্ষেত্রে আপনার মন্ত্রণালয় যখন এই বিষয়টা নিয়ন্ত্রণ করে বা দেখে, লাইভ ওয়েটের যখন দাম নির্ধারণ করা হয়, আপনার মন্ত্রণালয় কি ভূমিকা রাখে?
শোনেন, আপনি কোন কোন চ্যানেলের?
আমি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে।
আচ্ছা, আপনাকে একটা জিনিস বুঝতে হবে, বাজারে যে কোনো পণ্যের দাম ফিক্স আপ হয় সরবরাহ এবং চাহিদার উপর ভিত্তি করে, ঠিক আছে? তো আমার দায়িত্ব কি এই মন্ত্রণালয়? আমার দায়িত্ব হলো যে প্রয়োজনের তুলনায় সেই সরবরাহের ব্যবস্থা আছে কিনা। আমি তো পরিসংখ্যান দিলাম যেমন আরো ২২ লক্ষ পশু বাড়তি আছে, উদ্বৃত্ত আছে। সুতরাং এখন এটা হয়তো আমি অফ the record বলতেছি, হয়তো আজকে কেউ এইটা বা নানান ভাবে হ্যান্ডেলিং করে দাম বাড়াইতে পারে, গরুর দাম চড়া হাঁকাইতে পারে, কিন্তু দিন শেষে at the end of the day ওদের কিন্তু মাথায় হাত পড়বে। কারণ এই গরু তো আমার যোগান আছে, এই গরু তো আমার সরবরাহ করার মতো মজুত আছে। সুতরাং যারা বিক্রি করবে তারা তো এই বাজারের উপর একটা চাপ সৃষ্টি হবে। সেই জায়গায় তখন এই যে যারা আজকে কৌশলে বা নানান ছলচাতুরির মধ্যে দাম হাঁকাচ্ছে, ওদের মাথায় হাত পড়তে বাধ্য।
আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা?
ভাই, ওয়ান কোশ্চেন is enough. হ্যাঁ বলেন।
বলছি যে আপনার পর্যাপ্ত যোগান আছে, তারপরে দাম যদি বেশি হয় বা কেউ সিন্ডিকেট করে তাহলে আপনারা
দাম ফিক্স আপ করার দায়িত্ব আমার না, দাম ফিক্স আপ করবে বাজার।
আমরা সাধারণত যেটা অর্থনীতির সংজ্ঞায় বুঝি, সরবরাহ এবং চাহিদার যদি সমন্বয় থাকে তাহলে সেই ক্ষেত্রে বাজারই নির্ধারণ করে থাকে তার বাজার মূল্য। তো এখন আমি বাজার মূল্য কি করে ফিক্স আপ করব বলেন?
না, কোনো গরুর দাম ১ কোটিও হয়ে যাচ্ছে সেটা বলছি, মানে কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে তো, এগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন।
তো আপনার সুপারিশটা কি? মন্ত্রণালয় কি বলতে পারছেন?
সুপারিশটা হচ্ছে যে, আমার কথা হচ্ছে যদি পর্যাপ্ত যোগান থাকে তাহলে নিশ্চিতভাবেই আপনি যেটা বললেন যে যোগান থাকলে দামটা একটা সহনীয় জায়গায় থাকবে, সেই জায়গাতে যারা আগে।
আমি যে পরিসংখ্যান দিচ্ছি এটা তো আমি কি বলে অসত্য পরিসংখ্যান দিতে পারি না, আমার পরিসংখ্যান সঠিক।